গেল চার মাসে দেশের প্রধান পুঁজিবাজার ডিএসই ছাব্বিশ হাজার কোটি টাকার মূলধন হারিয়েছে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের অভিযোগ, রাজনৈতিক অনিশ্চয়তা আর নিয়ন্ত্রক সংস্থার নেওয়া নানামুখী সংস্কার পদক্ষেপের জন্য দায়ী। তাদের অভিযোগ, পুঁজিবাজারে বর্তমান অবস্থা নিয়ে প্রতিবাদও করতে দেয়া হচ্ছে না তাদের। ভয় উপেক্ষা করে রাস্তায় নামলে প্রশাসনের পক্ষ থেকে নানা হুমকি দেওয়ার অভিযোগও করছেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা।
রাজনৈতিক সংকট আর পুঁজিবাজারের বেহাল দশায় মুখ ফিরিয়ে নিয়েছেন বিনিয়োগকারীরা। আর তাই সপ্তাহের শেষ কার্যদিবসেও ফাঁকা একসময় সরগরম থাকা মতিঝিলের ব্রোকারেজ হাউসগুলো। বাজার সংশ্লিষ্টরা বলছেন, অর্থনৈতিক ও রাজনৈতিক অনিশ্চয়তায় অধিকাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী মুখ ফিরিয়ে নিয়েছেন পুঁজিবাজার থেকে। আর তাতে এখন বাজারে ক্রেতার চেয়ে বিক্রেতার সংখ্যাই বেশি। এদিকে মার্জিন ঋণের সংস্কার নিয়ে অস্পষ্টতা দূর করতে পারেনি বিএসইসি। ফলে পুঁজিবাজারে পতনের জন্য সব মিলিয়ে নিয়ন্ত্রক সংস্থাগুলোর ব্যর্থতাকেই দায়ী করেছেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা।
বর্তমান বাজারে যে রুগ্ন অবস্থা, যে ভয়াবহ পতন, এটার জন্য আমরা সকল বিনিয়োগকারী এই মুহূর্তে মনে করি সম্পূর্ণরূপে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দায়ী।
ক্ষুদ্র বিনিয়োগকারী ঐক্য পরিষদ যারা আছে এরা এখন ব্যর্থ হয়ে গেছে, কারণ করতে দেয় না। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে চাপ আছে, খবরদার দাঁড়াবেন না।
আর এমন অবস্থা পুঁজিবাজারের জন্য কাম্য নয় বলছেন বাজার বিশ্লেষকরা।
সবকিছু মিলে একটা পলিটিক্যাল বিষয়, ইকোনমির অবস্থা এবং সার্বিক কিছু কার্যক্রম, সবকিছুর কারণে কিন্তু আসলে অবস্থাটা এখানটায় আছে। বিনিয়োগকারীদেরই আস্থা সংকটটা সবচেয়ে বেশি। তো সেই কারণে আসলে এখন যে জায়গাটায় যাচ্ছে, এটা কিন্তু আসলে আমরা মনে করি যে একটা পুঁজিবাজারকে যদি আমরা গতিশীল করতে যাই, এটা কোনোভাবেই সুখকর অবস্থা না।
খুব সহসাই পুঁজিবাজারের দুরবস্থার পরিবর্তনের সম্ভাবনাও দেখছেন না বিশ্লেষক ও ক্ষুদ্র বিনিয়োগকারীরা। Meher Moni, D B C news, Dhaka.